আসসালামু আলাইকুম। আপনার মুরগি কি হঠাৎ ডিম কমিয়ে দিয়েছে? চিন্তা করবেন না, এটা অনেক খামারেরই সমস্যা। আজকে আমি বলবো কেন মুরগি ডিম কমিয়ে দেয় আর প্রতিটা সমস্যার সঠিক সমাধান ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথম কারণটি হচ্ছে খাবারের ঘাটতি। পর্যাপ্ত প্রোটিন ও ক্যালসিয়াম না পেলে ডিম কমে যায়। শুধু ভাত, ভুট্টা বা গম খাওয়ালে পর্যাপ্ত ডিম আসবে না। লেয়ার ফিড ব্যবহার করতে হবে যাতে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন থাকে এবং ক্যালসিয়াম থাকে সাড়ে তিন পার্সেন্ট থেকে চার পার্সেন্টের মতো। ভাঙা খোল, মাছের শুটকির গুঁড়া, ডিমের খোসা দিতে পারেন। দ্বিতীয় কারণটি হচ্ছে আলো এবং তার পরিবেশ। মুরগির ডিম দিতে হলে পর্যাপ্ত আলোর প্রয়োজন। দিনে কমপক্ষে ষোলো থেকে আঠারো ঘন্টা আলো দরকার। শীতে আলো কমে গেলে ডিমও কমে যায়। কম আলো সমান সমান আপনারা বলতে পারেন কম ডিম। খামারে রাতে অবশ্যই লাইট জ্বালাতে হবে, পরিষ্কার বাতাস, আরামদায়ক তাপমাত্রা ইত্যাদি বজায় রাখতে হবে হবে। তৃতীয় সবচেয়ে বড় যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে মুরগির বয়স। মুরগি সাধারণত পাঁচ থেকে ছয় মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। দেড় থেকে দুই বছর পর ধীরে ধীরে ডিম কমে যায়। তাহলে আপনাদের কি করতে হবে? পুরাতন মুরগি বাদ দিয়ে নতুন ব্যাচ নিতে হবে। ব্যবসায় টিকতে হলে এরকমভাবে কন্টিনিউয়াসলি আপনাদের করে যেতে হবে। চতুর্থ সবচেয়ে বড় কারণ যেটি রয়েছে সেগুলো হচ্ছে রোগ ও ভ্যাকসিনের অভাব। নিউক্যাসল, গাম্বোরা, ইকোলাই এসব রোগ আপনাদের ডিমের প্রোডাকশন একবার বন্ধ করে দিতে পারে। তাছাড়াও প্যারাসাইট বা কৃমি থাকলেও ডিম কমে যায়। এই জন্য আপনাদের যা করতে হবে তা হচ্ছে নিয়মিত শিডিউল ভ্যাকসিন মেনে চলতে হবে, নিয়মিত কৃমির ওষুধ দিতে হবে, অসুস্থ মুরগি আলাদা করে রাখতে হবে। পাঁচ নম্বর যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে স্ট্রেস। বেশি বেশি শব্দ, বেশি ভিড় এবং বেশি ছোট খাঁচা এগুলো মুরগিকে স্ট্রেস দেয়। গরমে পানির অভাব থাকলেও ডিম কমে কমে আসে। তাই খাঁচায় পর্যাপ্ত জায়গা রাখতে হবে। প্রতিটি মুরগির জন্য কমপক্ষে দেড় থেকে দুই বর্গ ফুট। ছোট খাঁচায় বেশি মুরগি রাখলে ডিম অবশ্যই কমে আসবে। সবসময় তাই ঠান্ডা পানি দিবেন, খামার শান্ত পরিবেশে রাখতে হবে। এখন ছোট ছোট অনেকগুলো কারণ রয়েছে, সেগুলোর মধ্যে অতিরিক্ত মোটা হয়ে যাওয়া, মুরগি বেশি খেলে ফ্যাট জমে যায়, এজন্য ডিম কমে আসে। বয়স অনুপাতে সঠিক ফিড ব্যবহার করুন, শুধু ভাত নয়। পুরুষ মুরগি মিক্স আপ। কখনো খামারিরা লেয়ার খামারে বেশি মোরগ রাখে, মুরগিরা স্ট্রেসড হয়ে যায় এবং ডিম কমায়। লেয়ার খামারে মোরগ না রাখাই ভালো, কারণ মোরগ বেশি ব্রুডিং করলে মুরগি ডিম কমিয়ে দেয়। পালক ঝরা, বছরে একবার পালক বদলানোর সময় এক থেকে দুই মাস ডিম কমে যায় বা বন্ধ থাকতে পারে। এ সময় বাড়তি প্রোটিন দিন এবং আপনারা নিজেরা ধৈর্য ধরুন। জেনেটিক্স বা জাতের সমস্যা, সব ধরনের মুরগি সমান ডিম দেয় না। জেনেটিক্স লিমিটেশনে deshi murgi কখনো বছরে তিনশো ডিম দিতে পারবে না। deshi murgi বছরে আশি থেকে একশো বিশটি ডিম দিতে পারে। কিন্তু লেগহর্ন বা হাইলাইন জাতের যে মুরগিগুলো রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই তিনশো প্লাস ডিম দিবে বছরে। তাই সঠিক জাত বেছে নিন এবং আপনার ডিমের চাহিদা বা আপনার ডিম প্রোডাকশন ঠিক রাখুন। এখন আসি পানির অভাব। পানি না পেলে ডিম কমে যায়। একটি মুরগি দিনে যতটুকু খাবার খায় তার তিন গুণ পানি খেয়ে থাকে। তাই সারাদিন ঠান্ডা ও পরিষ্কার পানির ব্যবস্থা করুন। খাঁচার ভুল ডিজাইন, বসার জায়গা না থাকলে মুরগি স্ট্রেস হয়, পরে ডিম কমিয়ে দেয়। ভ্যাকসিন অথবা ওষুধে ভুল, হঠাৎ ওষুধ পরিবর্তন, ডোজ মিস করা, এগুলো হচ্ছে ডিম কমিয়ে দেয়। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ দিবেন না। হঠাৎ খাবারের পরিবর্তন, হঠাৎ ফিড পরিবর্তন করলে মুরগি স্ট্রেস হয়ে যায় এবং ডিম কমিয়ে দেয়। তাছাড়া খাবারে ভেজাল থাকলেও মুরগি ডিম কমিয়ে দেয়।
আবার যদি আপনার মেঝে নোংরা বা অস্বাস্থ্যকর থাকে তাহলে আপনার মুরগি ডিম কমিয়ে দিতে পারে। আপনার মুরগির পেটে যদি কৃমি হয়ে থাকে তাহলে আপনার মুরগির খাবার হজমে সমস্যা হবে। কৃমি মুরগির খাবারের একটা অংশ নিজের জন্য খেয়ে ফেলবে, ফলে আপনার মুরগির ডিম কমে আসবে। তাছাড়াও খারাপ বায়ু চলাচল, অর্থাৎ আপনার যদি লিটার ম্যানেজমেন্ট ভালো না থাকে আপনার খামারে অ্যামোনিয়া গ্যাস বেশি উৎপন্ন হবে এবং এর ফলে আপনার মুরগি অসুস্থ থাকবে এবং অসুস্থ থাকলে আপনার মুরগি অবশ্যই ডিম কম দিবে। ডিম চুরি বা খাওয়ার সমস্যা, মুরগি কখনো নিজের ডিম খেয়ে ফেলে। এটি কখন হয়ে থাকে? যখন মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়, যখন আপনার জায়গার তুলনায় অতিরিক্ত মুরগি রাখেন, জায়গা থাকে না, এই সময়গুলোতে মুরগি বেশি বেশি ডিম খেয়ে ফেলে। এর পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা জায়গা বেশি করে দিতে পারেন, ক্যালসিয়ামের ডোজগুলো ঠিকমতো করিয়ে নিতে পারেন এবং আপনার মুরগিগুলোকে নিম পাতা খেতে দিতে পারেন। আরও একটি কার্যকরী উপায় হচ্ছে আপনারা প্লাস্টিকের ডিম তাদের সামনে রেখে দিতে পারেন। দু একবার প্লাস্টিকের ডিমে ঠোকর দিলে যখন না ভাঙবে তারপর থেকে আর তারা ঠোকরাঠুকরি করবে না ডিমের উপর। অতিরিক্ত গরম বা ঠান্ডা, তিরিশ ডিগ্রির বেশি তাপমাত্রা বা বিশ ডিগ্রির নিচে গেলেই ডিম কমে যায়। এই জন্য আপনার গরমে খামারে কুলার বা পাখা এবং শীতকালে হিটারের ব্যবস্থা করতে হবে বা অন্য কোনোভাবে আপনার খামারের তাপমাত্রা বাড়ানোর ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে আপনারা একশো ওয়াটের অনেকগুলো লাইটও ব্যবহার করতে পারেন। শব্দ ও বিরক্তি, বেশি আওয়াজ, কুকুর বিড়ালের ভয়, গান বাজনা, চিৎকার চেঁচামেচি, গাড়ি ঘোড়ার সাউন্ড, এইসব মুরগির স্ট্রেস বাড়িয়ে দেয়, যার ফলে ডিম কমে যায়। খামার শান্ত ও নিরাপদ পরিবেশে রাখতে হবে। প্রোটিনের ঘাটতি, খাবারের পর্যাপ্ত প্রোটিন না থাকলে ডিম বন্ধ হয়ে যায়। ক্যালসিয়ামের ঘাটতি, ডিমের খোসা পাতলা হয়, পরে ডিম আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। আয়রন বা ভিটামিনের ঘাটতি, vitamin A, D, three, B twelve যে কোনো একটি ঘাটতি হলে মুরগি ডিম কমিয়ে দেয়। বেশি অন্ধকার খামার, আলো না থাকলে মুরগি ডিম কমিয়ে দেয়। যত বেশি ভিড় হবে তত বেশি ঝগড়া হবে এবং মুরগি ডিম কমিয়ে দিবে। আলো হঠাৎ করে বন্ধ করা, রাতের বেলা হঠাৎ লাইট বন্ধ করলে স্ট্রেস হয় এবং হুট করেই মুরগি ভয় পেয়ে যায়, ফলে ডিমের প্রোডাকশন কমে যায়। ডিহাইড্রেশন, গরমে পানি কম খেলে মুরগির ডিম কমে যায়। তাহলে দেখলেন কারণগুলো, মুরগি ডিম কমিয়ে দিলে ভয় পাওয়ার কিছু নেই। এই কারণগুলো খেয়াল করলে সহজে সমাধান পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা, মাটি এবং দেশকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।